নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন হলো আমি তোমাদের সাথে সেরকম কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কারণ একটু শরীরটা খারাপ ছিল আর একটু বিরক্তি লাগছিল সেই জন্য। তো সকালবেলা এখন দেখো বাজে হচ্ছে 6টা, আর 6টার সময় এখন আমার বর যাবে হচ্ছে নিজের কাজে। প্রত্যেক দিনই ও 6টার সময়তেই বাড়ি থেকে বেরিয়ে যায়, যেহেতু 6টা 16-র মধ্যে ট্রেন থাকে সেই জন্য। আর সকাল সকাল দেখো আকাশটা কত সুন্দর লাগছে, কারণ আগের দিন রাত্রিবেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর ঝড় হয়েছে, কারণ আকাশটা এতটা পরিষ্কার। আর দেখো আমাদের লিচুগুলো কীরকম মোটা মোটা হয়ে গেছে। সকাল সকাল দেখো চারিদিকে কীরকম অবস্থা, যেহেতু রাত্রে ঝড় হয়েছে সেই জন্য সব ধুলোগুলো মনে হচ্ছে আমাদের বাড়ির সামনে জড়ো হয়েছে। তো এতটাই পরিমাণে ঝড় হয়েছে যে সাইকেল কাকার দোকানে যে টায়ারগুলো থাকে সেগুলো সব পড়ে গেছে। আর চারিদিকে কত সুন্দর লাগছে দেখো, আকাশটাও কত সুন্দর। আর এই যে ওর বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে। প্রত্যেকদিন সকালে এটাই ভাবি যে ঘুম থেকে ওঠার আগে থেকেই ভিডিও শুরু করে দেবো, কিন্তু হয়ে ওঠে না, যেহেতু সকাল সকাল উঠেই না আমাকে রান্না বান্না করতে হয় সেই জন্য। আরও চলে গেল, তারপর আমিও বাড়ি চলে যাব, যেহেতু অনেক কাজ পড়ে আছে। আর ও যাওয়ার পরে দেখো, এই দেখো মা এক প্যাকেট আম কুড়িয়ে রেখেছে, আমাদের গাছের আরও আম ছিল সেগুলোও পড়েছে। এই দেখো এখনও ছোট ছোট কত আম পড়ে। আর অনেক দিন পর বাগানে এলাম, সেইভাবে আশাই হয়ে ওঠে না। বাগানে প্রচুর গাছের যেগুলো ছিল সেগুলো বেড়েছে আর প্রচুর ফুলও হয়েছে। এই দেখো জবা গাছে ফুল ধরেছে। আর আমার কামরাঙা গাছটা দেখো মা একদম কেটে ছোট করে দিয়েছিল, দেখছি সেটা বেড়ে একদম অনেক বড় হয়ে গেছে। আর এই যে আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেক পেয়ারা এসেছে, সেগুলো বড় হোক তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আখ গাছ হয়েছে, অনেক রকমের গাছ হয়েছে। আর আমার কলা গাছটা দেখো কত বেড়ে গেছে। আর এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ অনেকটা ভ্যাট ফুলের মতো, কিন্তু এটার নাম আমারও সেইভাবে মনে নেই। আর দেখো ঝড় হয়েছে সেই জন্য গাছটার অবস্থা। আর ওই যে নিচে একটা ডাহুক ঘুরে বেড়াচ্ছে। আর অনেকদিন পর এলাম যেহেতু সেই জন্য অনেকটা ভালো লাগছে। বাগানে এসে দেখছি আমার অনেক গাছে অনেক রকমের ফুল ফুটেছে। আর এই যে কত পেয়ারা হয়েছে দেখো আমাদের গাছে, মানে প্রচুর রকমের গাছ আছে। আর কি বলতো, আরও গাছ লাগাতে চাই কিন্তু এখানে জায়গা নেই। আর একটা সব থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের পিছনে সবটাই বালি, নদীর বালি, সেই জন্য মানে গাছপালা সেরকমভাবে বেড়ে ওঠে না। তারপর এই যে চলে এলাম রান্নাঘরের অবস্থা দেখো, চারিদিকে ছড়ানো ছিটানো। এখন সব পরিষ্কার করব, তারপর সকালে সমস্ত কাজ সারবো। আর এই যে ছাদে এসে দেখছি আমার গাছগুলো কীরকম উল্টে পড়ে আছে দেখো, যেহেতু রাত্রে না খুব ভালোই ঝড় হয়েছে। আর এই গাছটার মাথাটা এতটাই ভারী হয়ে গেছে, প্রচুর ফুল হয়েছে, এখনও পর্যন্ত ফুল হচ্ছে, সেই জন্য গাছটা না পড়ে গেছে। আরও আমার গাছ আছে সেগুলোর অবস্থা খুবই খারাপ, সেগুলো ভেঙে গেছে, কোনোটা হয়তো পড়ে গেছে এরকম। আর আমাদের আমগুলো দেখো বড় বড় সাইজের আমগুলো সব পড়ে গেছে। আর কি ময়া লাগে বলো, ছোট থেকে দেখে আসছি আর ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ময়া তো দেখতে দেখতে তো আমি এদেরকে খেয়ালই করিনি।
লাগবেই।
দেখো আমার লিলি গাছটা কত সুন্দর ফুল হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এই দেখো দুটো ফুল না ভেঙে গেছে, কি যে ময়া লাগছে কি বলবো। যদি কোনো গাছকে যত্ন না করে এত সুন্দর ফুল পেতে চাও তাহলে লিলি গাছ অবশ্যই লাগিও, কারণ লিলি গাছে কোনো যত্নই লাগে না। আমি সত্যি কথা বলতে গাছটাতে জল দিতেই ভুলে গেতাম। আর এই দেখো আমাদের গাছে কত আম ছিল, কিন্তু এখন আপাতত অনেক আম পড়ে গেছে। এগুলো তো সবে ছাদে পড়েছে, নিচে প্রচুর আম পড়েছে।
তো আমি আমাকেও একবার দেখিয়ে নিলাম। আর অনেক দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়নি, যেগুলো আমার গ্যালারিতে এখনও পড়ে আছে, আমি তোমাদের সেইভাবে শেয়ার করতে পারি না। কারণ কি বলতো, দুদিন আমার ভালো লাগে, দুদিন ভালো লাগে না, এটাই হচ্ছে আমার মেন প্রবলেম। আমি যখনই ভিডিও এডিট করতে যাই একটা যেরকম কুড়েমি ব্যাপার সেটা আমার চলে আসে, সেই জন্য আর ভালো লাগে না। তো সকাল সকাল ছাদে থেকে নিচে চলে আসলাম, আর দেখো বিছানা টিছানা সব একদম খেতারো হয়ে পড়ে আছে, যেহেতু সকালবেলাতেই ও চলে যায় আর আমি সেরকম করার টাইমও পাই না। বেলাতে বাসি কাপড় কেচে আগে ঠাকুর ঘরগুলো পুছে আসি, তারপর সকালে বাসি বিছানাতে হাত দিই। তো দেখো সকালবেলাতেই আমি আগে ঘর ক্লিন করতে লেগেছি, কারণ এই পর্দাগুলো অনেক দিন ধরে কাচা হয়নি, আর যেহেতু চৈত্র পুজো এসছে তো কাচতে তো হবেই, সেই জন্য সব পর্দাগুলোকে আগে খুলে কেচে নিচ্ছিলাম। আর যেহেতু একটু টাইমও ছিল সেই জন্য, আর প্রত্যেকদিন সকালে একই রুটিন থাকে আমার, সেই জন্য তোমাদের সাথে আর কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। সকালবেলায় উঠে রান্না করে তারপর টুকিটাকি কাজ করে আমাকে যেতে হয় দোকান, আর দোকান যাওয়ার পর তো আমি তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শেয়ারই করতে পারি না, কারণ দোকান গিয়ে আর ধরো সেরকম সময় হয়ে ওঠে না, দোকানে কিছু কাজ থাকে। আর এই দেখো এইগুলোতে না দেখছি ছোট ছোট সেই মাটির বাসা করেছে, সেই জন্য ভেঙে দিলাম। আর সকাল সকাল এই যে চা করে নিয়েছি, আর সকালের এনার্জি ড্রিঙ্ক না খেলে এটা হয় না, আমরা যাই খাই চাটা আগে খাই, তারপর কাজটা সারি। তো সকালবেলাতে লিকার চা করে নিয়েছি, আর আমাদের লিকারই বেশি হয়, পাতা চাই বেশি হয়, দুধ চা আমরা কেউ সেরকম খাই না। তো সকালবেলাতে চাটা করে নিয়েছি, আর গাছপালাগুলোকেও তোমাদের দেখিয়ে নিয়েছি। তো আমি অনেক দিন পর ভিডিও করছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক শেয়ার করে দিও একটু, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর দেখো চা খাওয়ার পর কি কি করি না করি সেগুলো আর শেয়ার করা হয়নি, কারণ আর টাইম ছিল না হাতে। চা খাওয়ার পর একদম দৌড়ে বেড়াই আমরা সবাই মিলে, যখন চা খেতে বসি অনেক গল্প করতে করতে অনেক বেলা হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি কাজটা সেরে চলে যায় দোকান। সেরকম কোনোই ভিডিও করিনি। এই যে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে চৈত্র পুজোর জন্য, তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক thank you. তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।